আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রসুল রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও খুবই ভালো আছি বন্ধুরা। তোমার সম্মানিত বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওতে ছোট্ট একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্লিজ কেউ স্কিপ করে করে ভিডিওটি দেখবেন না, ফুল ওয়াচ করে দিবেন দয়া করে। তো এই যে দেখুন, এখন হচ্ছে আমি সকালবেলায় চা বানাচ্ছি। তো এখানে যে আমি চা ফুটে গিয়েছে, চাটা হয়ে গিয়েছে। তার আগে হচ্ছে আমি দুটো ডিম পচ করে নিয়েছি এবং মুড়ি বেরেস্তা করে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম মুড়ি বেরেস্তা করার জন্য। তো এই যে দেখুন, এখন আমার মুড়ি বেরেস্তাটা করে নিয়েছি এবং চাগুলোকে হচ্ছে আমি গেলে নিয়েছি। দেখুন আমাদের অলরেডি রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। তো আমরা অলরেডি খেয়ে নিয়েছিলাম। তো গত রাতে হচ্ছে আপনাদের ভাইয়া এসে হঠাৎ করে, ওনাদের কোম্পানি নাকি ছুটি ছিল দুদিনকার জন্য, কি কোম্পানিতে চেকিংয়ের কাজ ছিল, সে কারণে গোটা ফ্যাক্টরি সবাই বাড়ি চলে এসেছিলো রাত্রে। তো উনি রাত্রেবেলা এসেছিলো। তো এই যে এখানে অনেকগুলো ফল নিয়ে এসেছিলো। তো রাত্রিবেলা ঢালিনি, তো চা খাওয়া দাওয়া করে নিলাম সকালে ঘুম থেকে উঠে। তারপর হচ্ছে ফলগুলোকে আমি প্যাকেট থেকে খুলে রাখছি, না হলে ঘেমে যাচ্ছে, দিয়ে খারাপ হয়ে যাবে। তো এই যে আমি সমস্ত ফলগুলোকে এখন হচ্ছে আমি প্যাকেট থেকে বার করে খাঁচির মধ্যে রেখে দিব। আর এই যে দেখছেন কাঁচা লঙ্কা একটা, তো এই লঙ্কাটা হচ্ছে রাত্রিবেলায় এসেছিলো। তো রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো বিরিয়ানিতে দেওয়া ছিল কাঁচা লঙ্কাটা। তো বিরিয়ানিটা রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো সেই সব আর শ্যুট করা হয়নি, তো আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না সেই সব। তো সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। তো এদিকে তো আমি সমস্ত ফলগুলোকে বের করে নিলাম। তো এক এক করে আমি পুরো খাঁচির মধ্যে আমি রেখে দিচ্ছি। তো খাঁচিতে হচ্ছে সবগুলো আটছেই না, তো আমি ভালোভাবে গুছিয়ে রাখার চেষ্টা করছি।
আর এখানে ধ্রুবর জন্য তো পেয়ারা নিয়ে এসেছিলো, একদম ডাসা ডাসা পেয়ারা। তো আমার দুই পাখি মিলে পেয়ারাগুলো খেয়েছে, ধ্রুব আর আমার বাবু। তো আমার বাবুও প্রচণ্ড পরিমাণে পেয়ারা খেতে ভালোবাসে এবং ধ্রুব প্রচণ্ড পেয়ারা খায়। তো যখনই পেয়ারা নিই বেশিরভাগ ওরা দুজনেই খায়, আমি খাই না বললেই চলে। আর যে দেখুন মোটা আমরা দুটো আতা নিয়ে এসেছিলো। তো ফলগুলোকে আমি প্যাকেট থেকে বের করে রাখলাম। এখন আমি রান্না বাড়ার কাজে লাগবো। তো আলুগুলোর কী অবস্থা হয়েছে দেখুন, সমস্ত আলুতে কল বেড়ে গিয়েছে, আলুর গাছ হয়ে যাচ্ছে। তো কলগুলো ভাঙতে হবে, কিন্তু আজকে আর ভাঙার সময় নেই। আজকে যেগুলো রান্না করব সেগুলোকে হচ্ছে বের করে নিলাম। তো আজকে আর সেরকম কিছু রান্না করব না। তো আমাদের ভাইয়া মাছ ধরতে গিয়েছে, তো উনি বলছিলেন যে গতকালকের হচ্ছে মাংস আছে একটুকু, তো সে মাংস এবং আলু রান্না করব, দিয়ে হচ্ছে 10টার খাওয়া দাওয়াটা আমরা করে নিব। আর আলুটাও বেশি করে রাঁধতে বলেছে, যেহেতু 2 দিন যাবৎ সবজি আসছে না, কী কারণ কি জানি, তো সবজি পাওয়া যাচ্ছিল না। তো বাসায় যেহেতু কোনো সবজি নেই, তো শুধু আলু রান্না করব। তো উনি বলেছেন যে বেশি করে আলু রান্না করে নাও, যেন বাসিবেলা এবং দুপুরে যেন দুবেলাতে হয়ে যায়। আর দুপুরবেলা বাসিবেলা আলু এবং মাংসতে হয়ে যাবে। আর আমি মাছ ধরে নিয়ে আসবো, হঠাৎ দিয়ে হচ্ছে দুপুরে হয়ে যাবে, সেটাই বলেছে। তো আমি এখন এই যে আলু বানিয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে আলুটা রান্না করে নিব, দিয়ে হচ্ছে 10টার খাবারটা খেয়ে নিব। তারপরে হচ্ছে উনি খাওয়া দাওয়া করে মাছ ধরতে যাবে। তো মাছ ধরবে সবাই মিলে, যারা কলকাতা থেকে এসছে একসঙ্গে, তো সব বন্ধু কটাই মিলেই হচ্ছে মাছ ধরতে যাবে। তো এই যে দেখুন সবাই মিলে গিয়ে প্রচণ্ড এনজয় করেছে, মাছ ধরে নিয়ে এসছে। তো মাছ ধরাটা ওরা একদম মজা মনে করে, প্রচণ্ড মজা করে ধরে, তো খুবই ভালোবাসে সবাই সবসময়। এইদিকে তো আপনারা দেখেছেন আমার অনেক অনেক ভিডিওতে সব মাছ ধরার ভিডিও, মানে মাছ ধরে ধরে নিয়ে আসে, সেই ভিডিওগুলো দিয়েছিলাম। তো মানে এদিকে সমস্ত ছেলেরাই মানে মাছ ধরতে পারে। তো উনি তো রাত্রে এসছে, আর এই যে দেখুন সকালে উঠে খাওয়া দাওয়া করে মাছ ধরতে চলে গিয়েছিল। তো 10-12 জন একসঙ্গে গিয়েছিল, তো সবাই মিলে একসাথে ধরেছে, ধরে ভাগ করে এটুকু করে ভাগ পেয়েছে। তো নিয়ে আসলো। তখন আমার শাশুড়ি মা আর আমি কেটে বেছে নিব, নিয়ে রান্নাটা করে নিব। তো আপনারা দেখতে থাকুন।
তো এই যে পুঁটি মাছগুলোকে আলাদা করে রানবো, আর ওই যে চ্যাং মাছগুলোকে হচ্ছে উনি আমরা দিয়ে রান্না খাবে। তো চ্যাং মাছগুলোকে আমরা দিয়ে আলাদা করে রান্না করব, আর এই পুঁটি মাছগুলোকে পেঁয়াজ কেটে হাতে মেখে রান্না করব। তো আমরা এখন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এখন আমার অলরেডি সমস্ত মাছ ধুয়ে বেছে নেওয়া হয়েছে। তো কাটা বাছা ধুতে তো একদম সন্ধ্যা লেগে গিয়েছিল, মাছ রান্না করে তো দুপুরে খাওয়াই হয়নি, একদম রাতে মাছ দিয়ে ভাত খেতে হয়েছিল। দুপুরে অন্য কিছু দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। তো ওই যে আমার মাছটা রান্না করতে একদম সন্ধ্যা লেগে গিয়েছিল। তো আমি তো এখানে চ্যাং মাছগুলো রান্নার জন্য পেঁয়াজ কেটে মানে সিলভারটায় বেটে নিয়ে চলে এসেছি। তো এই ছোটো মাছগুলোকে মানে পুঁটি মাছগুলোকে রান্নার জন্য পেঁয়াজগুলোকে কেটে নিব, তারপর আমি হাতে মেখে রান্নাটা করে নিব। তো এই যে এখন আমার সমস্ত পেঁয়াজ কেটে পেঁয়াজের সঙ্গে আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ভালোভাবে মশলা করে রান্নাটা চাপিয়ে দিব। তো আমি আর চুলায় যাব না, গ্যাসের চুলায় রান্না করে নেব। আর ওখানে যে দেখলাম তেঁতুলগুলোকে উনি সবাই মিলে একসঙ্গে গিয়ে গাছে থেকে পেড়ে নিয়ে এসছে। আর এই যে দেখছেন কিছু সবজি মূলো নিয়েছি, পটল এবং সাদা বেগুন, কাঁচা লঙ্কা এগুলো নিয়েছি। তো দুই দিন যাবৎ সবজি বিক্রেতারা আসেনি, তো আজকে এসেছিলো, তো আমি কিছুটা সবজি নিয়ে নিলাম। দিয়ে যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে হচ্ছে এখন রান্নাটা চাপিয়ে দিয়েছি, একদমই কাঁচা লঙ্কা ছিল না।
তো এদিকে তো আমার মাছগুলোকে মশলা করে নিয়েছি। এখন খুবই ভালোভাবে হাতে মাখিয়ে হাত ধোয়া পানি দিয়ে হচ্ছে আমি রান্নাটা চাপিয়ে দিব। তো উনি এই ছোটো মাছ খেতে খুবই পছন্দ করে, ভাত দিয়ে এবং মুড়ি দিয়ে খেতে পছন্দ করে। তো আমি এই যে একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি গ্যাসের চুলায় রান্নাটা চাপিয়ে দিব। আর এই যে দেখুন এদিকে আমড়াগুলো আমি ছিলে এভাবে চোটা চোটা করে তুলে নিয়েছি। চেং মাছ দিয়ে রান্নার জন্য এই যে এদিকে আমড়ার সঙ্গে আমি পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। তারপরে এই যে চেং মাছগুলোকে দিয়ে দিলাম। এখন মশলা করে এটাকেও হাতে মেখে রান্না করব।
তো উনি সবসময় এভাবে করে হাতে মেখে কাঁচা মাছ রান্না করা বেশি পছন্দ করে, ভাজা ভাজা করে রান্না করা বেশি পছন্দ করে না। তা ওনার পছন্দে আমি সবসময় রান্না করার চেষ্টা করি, যখন উনি থাকে তখন সবসময় ওনার পছন্দেই রান্না করি। তো এভাবে করে ওনার পছন্দের মতো হাতে মেখে রান্নাটা করে নিব। তো এদিকে আমি চ্যাং মাছগুলোকে সজিয়ে নিলাম। তো হালকা হালকা যেহেতু ঝোল থাকবে তো আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর ওদিকে তো এই যে ছোটো মাছগুলো রান্না হয়ে গিয়েছে প্রায়, আর অল্প একটু হলে হয়ে যাবে, সামান্য পরিমাণে পানি আছে, তো পানিটাকে একদম শুকিয়ে রান্না করে নেব। তো আমি ছোটো মাছগুলোকে রান্না সেরে নামিয়ে চ্যাং মাছগুলোকে রান্না চাপিয়ে দিয়ে ঘরের মধ্যে চলে আসলাম। তো উনি হচ্ছে যে ফল খাচ্ছিল, তো লেবু এবং আতা খাচ্ছিল, তো খেয়েছে আর আমার জন্য অর্ধেক করে ভাগ করে রেখে দিয়েছে। তো আমাকে ডাকছিল, তো আমি চলে আসলাম, দিয়ে একটু ওনার সঙ্গে ফল খেয়ে নিলাম। তারপরে যে এদিকে দেখুন আমার অলরেডি রান্নাগুলো হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে যে আমরা দিয়ে চ্যাং মাছ, আর এটা এই যে ছোটো মাছ। তো রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক করে কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখনও পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ রইল। তো এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন বাবুকে ভাত খাইয়ে দিব মাছ দিয়ে। ও তো মাছ খেতে ভীষণই পছন্দ করে, তো ওকে মাছ দিয়ে ভাতটা খাইয়ে দিব, তারপর আমরা খাওয়া দাওয়া করে নিব। তো আর ভিডিওটি বড় করলাম না, এখান থেকে ভিডিওটি শেষ করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।